আপনি ক্যামেরাটা দিয়ে করছেন না ওদিকে করছেন?
মানে টিকিট কাটছে, প্রাইস পাচ্ছেন, ওই জন্য বাধ্য হয়ে এটা বিক্রি করছে।
প্রাইস পাচ্ছে, বাধ্য।
রাজ্য জুড়ে জাল লটারির টিকিটের বিস্তার, বিষয়টি খতিয়ে দেখতে লটারি সংবাদের প্রতিনিধিরা পৌঁছে গেছেন বিভিন্ন জেলার কোনায় কোনায়। এর আগেও লটারি সংবাদের প্রতিবেদনে উঠে এসেছিল বীরভূম। এদিনের প্রতিবেদনে বীরভূম জেলার আরও বেশ কয়েকটি এলাকার প্রতিচ্ছবি। লটারি সংবাদের ক্যামেরার সামনে কথা বলতে বলতেই স্যাট করে নকল টিকিট সরিয়ে ফেলার ছবিও উঠে এসেছে প্রতিনিধির ক্যামেরায়। নিজেদের কথাও সামনে রেখেছে ক্রেতা বিক্রেতারা। কি বললেন তারা, চলুন শুনে নিই।
আপনি দুটোতে বিক্রি করছেন, কোনটাতে কি প্রফিট, কোনটাতে কি প্রফিট বেশি পাচ্ছেন?
ওটা তো
আপনি প্রফিট কোনটাতে বেশি আপনার?
হ্যাঁ,
তাহলে ওইটা রাখছেন যে, ওটা যে রাখছেন ওটা তো বিনা ট্যাক্সের মাল, কাস্টমার চাইছে, কাস্টমারের জন্য রাখছেন।
কাস্টমার চাইছে,
এটাতে প্রাইস আছে, এটা তো বিনা ট্যাক্সের মাল, তাই তো?
হ্যাঁ,
এটা বিনা ট্যাক্সের মাল,
এটা বিনা ট্যাক্সের মাল,
এটা তো ট্যাক্স।
আচ্ছা, এটাতে প্রাইস হয়
বিনা ট্যাক্সের হয় টুকটাক, সবই টুকটাক।
টুকটাক টুকটাক।
দৈনন্দিন লটারি টিকিটের ক্রেতারাও আসল আর জাল টিকিটের পার্থক্য না বুঝতে পেরে এক শ্রেণীর অসাধু কারবারিদের কাছে প্রতারিত হচ্ছেন। এছাড়াও লটারি সংবাদের প্রতিনিধি পৌঁছে গেছিলেন পাশের জেলা পশ্চিম বর্ধমানে, সেখানেও সেই একই ছবি। পাণ্ডবেশ্বরের লটারি বাজার এলাকায় কে কি বললেন চলুন শুনে নিই।
জাল লটারি, তো এই লটারি বিক্রি করলে একটা আইনত অপরাধ আছে। হ্যাঁ,
সে তো আমিও বুঝতে পারছি। তা আমি তো এখানে স্টাফ আছি না, এটা এক মাসও হয়নি, দশ দিন কাজ।
জাল টিকিটটা বিক্রি করছেন কেন? এইগুলো
এইগুলো মানে এখন ডিয়ারের টিকিটের বিক্রি এখানে অনেক কমে গেছে, এগুলো চলছে বলে এগুলো বিক্রি করছে।
এগুলো কোথা থেকে পাচ্ছেন?
দিয়ে যায় লোক, আবার নিয়ে যায়, সবাই নিয়ে যায়।
কারা?
হ্যাঁ, এরকম ফেরি বাড়ানো
ফেরিওয়ালা কোথা থেকে আসছে? ঝাড়খণ্ড না?
না, এই কোথা থেকে আসে সে তো নিজের ঠিকানা পরিচয় দেয় না।
এটা কতদিন ধরে করছেন? এই
মাস চারেক।
মাস চারেক। কারণটা কি বলুন?
আপনি ক্যামেরাটা দিয়ে করছেন না ওদিকে করছেন?
লটারি সংবাদ থেকে এসেছি।
বলুন। বলছি যে মোটামুটি আপনি কতদিন ধরে ডিয়ার বিক্রি করছেন?
আমি চোদ্দ বছর হয়ে গেল।
চোদ্দ বছর। তো কেমন কেমন বাজার এখন?
বাজার প্রচুর অনেক
কারণটা কি বলুন?
আপনি ক্যামেরাটা এদিকে করছেন না ওদিকে করছেন?
হ্যাঁ, কিন্তু এই ফেক লটারি তো দেওয়া হয়, এই লটারিটা কোথা থেকে আসছে?
না, কোথা থেকে আসছে সেটা তো বলা যাবে না, কিন্তু আসছে। ডুপ্লিকেটে আছে, ডুপ্লিকেট আছে কি আছে সেটা তো আমি বলতে পারবো না। আমি নিজের ইনকামটা দেখি।
তবে যে সাদা লটারি বিক্রি হচ্ছে, জাল লটারি, এটা তো কোনো কমিশন নেই।
কী করবো, কমিশন তো কিছু ওই পেট চলছে কোনো রকম, গরিব মানুষ আমরা, করে কামাই খেয়েছি।
কমিশন আছে? আচ্ছা, কোথা থেকে আসছে এগুলো?
তাও যায়, নিয়ে যায় নিয়ে যায় মতো।
কারা দিয়ে যায়? আচ্ছা, এর সাথে এই যে ফেক লটারি করছে, এই যে ফেকগুলো, এগুলো তো ফেক লটারিটা তো ঠিক নয়। না না, এতে কি কমিশন পান? না না, এসব কোনো মোটামুটি আমি তো নতুন লাগালাম খাওয়া। আচ্ছা, আপনি যে কমিশন পান না, এটা কে দিয়ে যায়? কে দিয়ে যায়? এটা দিয়ে যায় কে? কাউকে বলতে পারো।
এমতাবস্থায় ক্রমবর্ধমান এই জাল লটারি কারবারের শেষ কোথায়, তার সরকার বা নিত্য লটারির টিকিটের ক্রেতা কোনো কুল খুঁজে পাচ্ছে না। নিত্যদিন এই লোকসানেরও শেষ কোথায় তার প্রশ্ন আছে, কিন্তু উত্তর কই? ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.